আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা আসলে খুবই ইম্পর্টেন্ট। যারা মাত্র সামনে যাদের শুধুমাত্র রোড টেস্ট আছে, তারা এই ভিডিওটা দেখলে অনেকটাই আপনারা বুঝতে পারবেন কিভাবে পরীক্ষা দিবেন আর কিভাবে পরীক্ষা দিলে আপনি এক মানে প্রথম চান্সেই পাশ করে যাবেন। তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে আমরা সবাই চেষ্টা করি প্রথম চান্সে পাশ করার, কিন্তু অনেকেই পাশ করতে পারে না শুধুমাত্র কিছু কিছু ভুলের জন্য। এই সামান্য ভুলগুলা আমরা করে থাকি, এই ভুলগুলা না হইলে কিন্তু এক চান্সে পাশ করতে পারবেন। আমিও পরীক্ষা দিয়েছি লাস্ট একত্রিশ ডিসেম্বর, ইনশাল্লাহ আমি এক চান্সে পাশ করে গেছি। আমার সাথে আরও দুইজন ছিল, ওরা ফেল করছে, কিন্তু আমি পাশ করে গেছি। তো আপনাকে আমি আপনাদের উদ্দেশ্যে যারা রোড টেস্ট দিবে শুধুমাত্র তাদের জন্য কিছু কথা, কিছু সাজেশন করব। এগুলো যদি আপনারা মেনে চলেন কিংবা মেনে আপনি গাড়িটা রান করেন, তাহলে ইনশাল্লাহ আপনি পুলিশের নখদর্পণ হবেন এবং পুলিশ পারফেক্টলি আপনাকে বুঝতে পারবে যে আপনি ড্রাইভ করতেছেন, আপনি ড্রাইভ করতে পারেন, আপনাকে পাশ করে দিবে। ঠিক আছে? তো আপনারা যে ভিডিওটা দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, অবশ্যই ভিডিওতে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা পুরোপুরি দেখার জন্য আপনাদের কাছে খুবই অনুরোধ করা হচ্ছে, আপনারা প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণ বোঝার জন্য, আপাতত আপনার বোঝার জন্য ভিডিওটা দেখুন আমার সাথে। তো চলেন শুরু করা যাক। প্রথম থেকে আমরা কি করব। তো মনে করেন আমাদের পেপারস দিয়ে দিছে, আমরা এখন পেপারস নিব। আমার হাতে পেপারস দিবে, পেপারের সাথে আপনার যে কিউআইডি কার্ড আছে কিউআইডি কার্ড দিবে। দেওয়ার পরে আপনাকে যদি প্রথমে দেয়, আপনি কি করবেন, আপনি প্রথমে নিয়ে এসে ঠিক আমার পিছনে না, এইখানে আপনার পুলিশ বসে থাকবে, এর পিছনের সাইডে আপনি বসে যাবেন। ঠিক আছে? এটার পিছনে আপনি বসবেন, জাস্ট পুলিশের পিছন পিছন। আরেকজন আসলে সে এখানে বসলো না সামনে গেল, আপনার দেখার দরকার নেই। কিন্তু আপনাদের একটাই প্রশ্ন, মানে একটাই কথা যে আপনারা প্রথমে মানে স্টিয়ারিং ধরার চেষ্টা করবেন না, যতটা পারবেন অ্যাভয়েড করবেন। যদি ঘাড়ে পড়ে যায় সেটা আলাদা ব্যাপার, বাট চেষ্টা করবেন আপনি সেকেন্ড টাইম ওঠার। তো আমি যেটা করছি আর কি, সেটা আপনাদের বলতেছি। তো আমি আমার হাতে পেপারস দিয়েছে, আমি চলে এসেছি। চলে এসে ঠিকই আমি পিছনের দরজা খুলে পিছন সাইডে বসে গেছি। আমার পাশে আরেকজন এসে বসছে। তো বসার পরে এদিক থেকে আরেকজন যে লাস্টে এসছে, সেই কিন্তু লাস্টে স্টিয়ারিং ভাগে পড়েছে। তো এখন কি জন্য আপনাকে বলতেছি যে লাস্টে ফার্স্টে স্টিয়ারিং আপনার না ধরার জন্য, আসলে আপনি যখন স্কুল থেকে বার হবেন, বার হওয়ার সামনে দেখবেন যে অনেকগুলা রোড আছে। এই রোডে আপনাকে পুলিশের পুলিশের সাথে আগে আপনার দেখা নেই, সাক্ষাৎ নেই, পুলিশের যে ব্যবহার, পুলিশ কি বলতেছে না বলতেছে, পুলিশের কথাটা আপনি সহজে বুঝতে পারবেন না। এই জন্য আপনার মানে বিষয়টা কি, পুলিশকে অবজার্ভ করা, পুলিশকে দেখা, পুলিশ আসলে কি বলতেছে, কি ডাইরেকশন দেয়, কোন দিকে যাইতে বলে, কোন দিকে কি করে। এটা যদি আপনি সেকেন্ড টাইম হন তাহলে ফার্স্ট জনকে কি বলতেছে এটা আপনি বুঝতে পারবেন। তো আপনি কি করবেন, সেকেন্ড টাইমে নেবেন। ফার্স্ট টাইমে যে নিবে সে যা ডাইরেক্ট যাচ্ছে, সামনে অনেক ট্রাফিক থাকে, অনেক গাড়ি থাকে, এই থাকে ওই থাকে, একটু এদিক ওদিক হয়, আর একটু এদিক ওদিক হইলেই পুলিশে সেটা কাউন্ট করে ফেলবে। ওর কাছে যে একটা নোটবুক আছে, ওই নোটবুকে প্রত্যেকটা জিনিস আপনার অবজার্ভ করবে। আপনি মনে করবেন যে পুলিশ তো আমাকে দেখতেছে না, ও মোবাইলে কথা বলতেছে, মোবাইল চাপতেছে, কিন্তু না, পুলিশ আপনাকে দেখতেছে। তো যাই হোক, সে প্রথমে আসলো, সে স্টিয়ারিং ধরলো, সে গেল, তাকে কোন দিকে যাইতে বলছে গেল, যাওয়ার পরে সে পার্কিং করছে। পার্কিং করার পরে ও যখন বলবে যে বাররা, কিংবা বলবে যে একজন আসো, ইংলিশে বললো যে one man coming, another person coming, কিংবা আরবিতে বলবে। তো বলার পরে আপনি পাশের যে থাকবে তাকে বলবেন যে তুই থাম, আমি যাচ্ছি। আপনি সোজা বাইর হয়ে যাবেন। বাইর হয়ে কি করবেন, বাইর হয়ে আপনি আসলেন, আসার পরে আপনাকে দেখাই। এই যে মনে করেন আমি বার হয়ে এসেছি, বার হয়ে এসে এখন আমি স্টিয়ারিংয়ে বসবো। হ্যাঁ, স্টিয়ারিংটা খুললাম, খোলার পরে আপনি অবশ্যই সালাম দিবেন। সে সালাম নেয় আর না নিক দেখার দরকার নাই, আপনি সালাম নিলেন। সালাম নেওয়ার পরে সুন্দর করে ভিতরে এসে বসলেন। বসার পরে এখন কি করবেন, সে তো এখানে বসে আছে, আপনি প্রথমে কি করবেন, প্রথমে আপনার যে সিট বেল্টটা আছে অবশ্যই অবশ্যই করে আপনি সিট বেল্টটা লাগাই নিলেন। এখন আমার ফার্স্ট কাজ কি, আমি সিট বেল্ট লাগাই নিব। সিট বেল্ট লাগানোর পরে আমি এখন কি করব, সিট বেল্ট ওকে হয়ে গেছে। আমি এখন কি করব, মিররটা সবাই দেখবেন এখানে ধরে, এখানে ধরে, এখানে ধরে, দুই হাত দিয়ে ধরে না, আপনি জাস্ট এক আঙুল দিয়ে ধরে এটা সোজা করবেন। মিরর মনে করেন সোজা আছে, জাস্ট ওকে বোঝানোর জন্য যে আপনি এখন নতুন একটা মানুষ, একটা নতুন গাড়িতে উঠছেন, আপনার যে করণীয়, আপনার সবকিছু ঠিক আছে কিনা। তারপরে আপনি কি করবেন, তারপরে আপনি আপনার যে ইয়ে আছে এল সাইড আর রাইট সাইড যে মিরর আছে, এই মিররটা আপনি ঠিক করে নেবেন। যেমন এই মিররটা, এই যে ঠিক করলাম, ওকে জাস্ট আমি বোঝাচ্ছি মিরর ঠিক করতে। তারপর এইদিকে তাকাবেন, এইদিকে তাকায় মিররটা একটু উঁচানামা করবেন, ঠিক আছে? এই যে উঁচানামা করলাম। নামানোর পরে আপনি কি করবেন, এখন নামানোর পরে আপনি ব্রেকে পা দিয়ে হ্যান্ড ব্রেকটা নামাই দিবেন। নামাই দেওয়া শেষ, তারপরে ডাইভে দিবেন। ডাইভে দেওয়ার পরে ইমার্জেন্সিটা, ইমার্জেন্সি যেটা আছে ইমার্জেন্সিটা বন্ধ করবেন। বন্ধ করার পরে আপনাকে এখন যদি আপনি অবশ্যই পার্কিং করলে আপনাকে পার্কিং করতে হবে আপনার ডানে, তার মানে আপনাকে অবশ্যই বামে উঠতে বলবে। আপনি বামের যে সিগন্যালটা, এই সিগন্যালটা দিয়ে দিলেন, এখন বামে সিগন্যাল দিচ্ছেন, ঠিক আছে। এখন ও আপনাকে না, আপনি মনে করেন যে বামে সিগন্যাল দেওয়ার আগে ওকে বলবেন যে ওকে, সব কিছু বন্ধ করে যখন বলবেন ওকে, তখন আপনি সিগন্যালটা বন্ধ করবেন। সিগন্যালটা বন্ধ করে, মানে ইমার্জেন্সি সিগন্যালটা বন্ধ করে তারপরে আপনি আপনাকে বায়ে উঠতে বললে বায়ে উঠে পড়বেন। তো বায়ে ওঠার পরে এই যে আপনি যে জিনিসটা করলেন, অবশ্যই অবশ্যই তার চোখে পড়ছে, সে এটা কিন্তু আপনার মার্কিং করছে। তারপরে আপনি হ্যান্ডেল দুইটা অবশ্যই দুই হাতের দুই হ্যান্ডেল আপনি এখানে একটা হাত দিবেন, এখানে একটা, যেমন এখানে হাত দিয়ে ধরছেন, আবার এখানে হাত দিয়ে ধরছেন, তার মানে দুই হাত দিয়ে আপনি দুইটা এই পজিশনে ধরবেন। ধরার পরে আপনাকে যদি বলে এখন আপনি যদি তিন রাস্তা থাকে, তিন রাস্তা থাকলে হ্যাঁ, এখন যদি আপনার মাঝখান দিয়ে একটা রোড আছে, এই পাশে আপনি ছিলেন একদম বাইরে, বাইরে থেকে আপনি প্রথমে আপনার রোডে আসবেন। কিন্তু কিভাবে আসবেন? আপনাকে পিছনে অবশ্যই অবশ্যই আপনাকে এই মিররটা, মানে আপনার যে মাঝখানে যে মিররটা আছে, এই যে এই মিররটা, এই মিররটা, এই মিররটা আপনাকে ফলো করতে হবে। ফলো করে দেখতে হবে পিছনে কোনো গাড়ি আছে কিনা। আপনি তাকায় থাকবেন, আর এদিকে সিগন্যাল আপনার দেওয়া আছে, আপনি বায়ে উঠতেছেন, তার মানে তাকায় থাকবেন, তাকায় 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 দেখবেন যে দূরে দূরে অনেক দূরে একটা গাড়ি আছে। যদি আপনি মনে করেন তিনশো মিটার দূরে দূরে আছেন, তাহলে আপনি উঠে যাবেন, উঠে আপনি মেন মানে বাম সাইডের রোডে চলে যাবেন। আর যদি মনে করেন যে সামনে আপনার জায়গা নাই, তাও আপনি উঠে পড়লেন। আর যদি মনে করেন যে না, পিছনে আমার গাড়ি আসতেছে, খুব ইমার্জেন্সি, সে আসতেছে কিন্তু তার পাশ আগে, এই জন্য আপনাকে দেখে শুনে উঠতে হবে। উঠার পরে আপনি কি করবেন, এই যে আপনি উঠে গেলেন, উঠার পরে আপনি আপনার মাঝখানের, মানে দুই দিকে দুইটা রোড আছে, আমি পুরো বাংলায় বলতেছি, মাঝখানের রোডে চলে যাবেন। মাঝখানের রোডে যাওয়ার পরে আপনি মাঝখানে থাকবেন। মাঝখানে থাকলে আপনার সুবিধা কি, সে ডানে বামে যেদিকে বলে আপনি যাইতে পারবেন। যদি ইউটার্ন বলে ইউটার্ন, যদি বলে যে না রাইট, তাহলে আপনি সুন্দর করে রাইট সিগন্যাল দিয়ে, ডান পাশে সিগন্যাল দিয়ে আপনি রাইটে বের হয়ে গেলেন। এখন আপনাকে বললো মনে করেন ইউটার্ন, তাহলে আপনি সুন্দর করে গ্লাসটা দেখবেন, দেখার পরে এরকম ঘাড় ঘোড়ায় দেখবেন, এরকম ঘাড় ঘোড়ায় আপনি দেখতেছেন ঠিক আছে, কিন্তু ঘাড় ঘোড়ায় দেখবেন, তাহলেও বুঝতে পারবে। আপনি ইউটার্নের জন্য বাম সাইডে আপনি সিগন্যাল দিয়ে দিলেন, তারপরে বাম লেনে যেটা একদম এক নাম্বার লেন, এক নাম্বার লেনতে আসলেন, আসার পরে আপনার তাকানো থাকবে একদম মিররের ভিতর দিয়ে, আপনি জানালার ভিতর দিয়ে আপনার ঘাড় বরাবর, মানে একদম সোজা, আপনি সোজা এই সোজা এই সোজা এই যে এই সোজা তাকায় থাকবেন, মানে এই দিক থেকে লক্ষ্য করবেন, তখন আপনার কোনো কাজ নেই, এই দিক থেকে যে গাড়িটা আসছে ওই গাড়িটা ফোকাস করবেন। তো ফোকাস করে কি করবেন, আপনি সব সময় একটা জিনিস চেষ্টা করবেন, আপনাকে যাতে ওখানে হোল্ড না হওয়া লাগে। আপনি গাড়িটা প্রথম থেকেই একশো মিটারের পর থেকে আস্তে আস্তে ব্রেকে পা দিয়ে আস্তে আস্তে স্লো করতে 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 দেখবেন যে আপনার সামনে দিয়ে গাড়ি পাস হয়ে গেছে, আপনি ঢুকে যাবেন। কিন্তু ওখানে ব্রেক ধরে হোল্ড করার দরকার নাই, আপনি চেষ্টা করবেন যে এক চান্সে ঢুকে যাওয়া। তাহলে এক চান্সে ঢুকে গেলে ও বিষয়টা খেয়াল করবে যে এ ভালো ইয়ে আছে। তারপরে ইউটার্ন করলেন, ইউটার্ন করে সুন্দর করে আপনার লেন দিয়ে যে লেন দিয়ে ঢুকছেন ওই লেন দিয়ে বার হয়ে গেলেন। বার হওয়ার পরে আপনি আবার ডানে সিগন্যাল দিয়ে মাঝখানে লেনে চলে আসবেন। এখন এখানে একটা বিষয় আছে, আপনাকে অবশ্যই জানতে হবে এই রোডের কত আপনার স্পিড, সর্বোচ্চ স্পিড যদি একশো থাকে, আপনি কখনো আশিতে চালাইতে পারবেন না, কখনো আশিতে চালাইতে যাবেন না। আশিতে চালাইতে যাবেন না কি জন্য? আশিতে চালাইতে গেলে আপনাকে কিন্তু মনে করবে যে এ গাড়ি চালাইতে ভয় করে, ভয় করলে কিন্তু সে লাস্টে আপনাকে পাস দিবে না। সে মনে করবে যে আপনি গাড়ি চালাইতে ভয় করতেছেন, তার মানে আপনার আরও ট্রেনিং দরকার। এই জন্য আপনি যে রোডে একশো আছে ওই রোডে মিনিমাম পঁচানব্বই থেকে আটানব্বইয়ের মধ্যে রাখবেন। নব্বই থেকে পঁচানব্বই ওকে, কিন্তু পঁচানব্বই থেকে আটানব্বই মধ্যে রাখলে আরও বেটার, ঠিক আছে? তারপরে আপনি কি করবেন, তারপরে আপনাকে এইটা করলেন, তারপরে যদি অন্য রোড পঞ্চাশে থাকে তাহলে আপনি সেখানে পঞ্চাশে ইয়ে করবেন। এখন যদি আপনার সামনে গাড়ি থাকে, আপনি আশি এর উপরে তুলতে পারতেছেন, তাহলে কি করবেন? তাহলে আপনি সুন্দর করে বায়ে সিগন্যাল দিবেন, বায়ে সিগন্যাল দিয়ে জাস্ট ওভারটেকিং করে আবার আপনি মাঝখানের লেনে চলে আসবেন। মাঝখানের লেনে থাকে, তারপরে যদি আপনাকে বলে যে পার্কিং, আপনি সুন্দর করে গিয়ে পার্কিংয়ে চলে যাবেন। পার্কিংয়ে কীভাবে? ডানে সিগন্যাল দিবেন, ডানে সিগন্যাল দিয়ে আপনি মিররে দেখবেন যে আপনার পিছন ডানে গাড়ি আছে কিনা। যদি গাড়ি না থাকে আপনি সুন্দর করে আস্তে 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 রোড থেকে বাইর হয়ে গিয়ে তারপরে ব্রেক ধরবেন। ব্রেক ধরে এখানে একটা আপনার কাজ আছে, যে ভুলটা আমরা সর্বস্বই করে থাকি, কি ভুল সেটা আপনাদের দেখাচ্ছি, দেখেন একটু খেয়াল করেন। আমি এখন আমি মনে করেন এখন পার্কিং করছি, ওকে, পার্কিং করছি, তো পার্কিং করা শেষ, আমার সব কিছু শেষ, ইমার্জেন্সি দেওয়া শেষ। কিন্তু আমার এখানে একটা জিনিস সে দেখবে কীরকম, এই যে এই দরজাটা খোলার পরে এই দরজাটা যদি আপনার মেন রোডের উপরে চলে যায় তাহলে কিন্তু আপনি ফেল। এই জন্য আপনাকে কি করতে হবে, এই দরজাটাতে মেন রোডের উপরে না বাদে সেই দিকে আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। এই জন্য এই জন্য আপনি যখন পার্কিংটা করবেন অবশ্যই আপনাকে একটু নিচের দিকে গিয়ে যাতে আপনার দরজাটা আপনার রোডের উপরে না পড়ে, এই হচ্ছে বিষয়। এই বিষয় করা আপনি যদি মেনটেন করতে পারেন ইনশাল্লাহ আপনি পাশ হয়ে যাবেন। এখন বুঝেন যে আমি তো গাড়ি চালাতে পারি, আমি দোহাতে গাড়ি চালাই, আমার চোখের সামনে ভাই তাই আট বছর দশ বছরের তার লাইসেন্স আছে, দুবাইয়ের লাইসেন্স আছে, তারপরও সে এখানে এসে প্রথম চান্সে ফেল, সেকেন্ড চান্সে ফেল, থার্ড চান্সে বিভিন্ন সুপারিশের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে সে সুপারিশ করে তারপরে পাশ করছে। তো ভাই আমি একটা কথা বলবো, কাতারে জানি লাইসেন্সের অনেক টাকা অনেক খরচ হয়, আমারও হয়েছে, ঠিক আছে। এখানে এক চান্সে পাশ করা খুবই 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 ভাগ্যের ব্যাপার। তো আপনাদের বারবার বলবো আপনারা একটু বুঝে শুনে পরীক্ষা দিবেন, ইনশাল্লাহ পাশ হয়ে যাবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর হচ্ছে কিছু কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে নক দিবেন, আমি চেষ্টা করব আপনাদের পাশ করে মানে সাজেশন দেওয়ার, কিংবা কোনো কিছু দরকার থাকলে আমাকে বলবেন, আমি যতটুকু পারি হেল্প করব। এটাই আপনাদের জন্য আমার শেষ বলার, ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থাকবেন এবং সবাই ইনশাল্লাহ পাশ করে কাতারের লাইসেন্স নেবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।